গল্প বুড়ো, পাতা বাহার বই, তাই তো? গল্প বুড়ো, কবির নাম কি? সুনির্মল বসু। তো আমরা আমাদের পাতা বাহার বই থেকে গল্প বুড়ো সম্পর্কে আমাদের যত প্রশ্ন আছে সব কমপ্লিট করেছি, কবিতা পড়েছি, তার অর্থ বুঝেছি এবং মুখস্থও করেছি। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই গল্প বুড়ো নামক যে কবিতাটি রয়েছে, এই কবিতা থেকে কিছু অতিরিক্ত প্রশ্ন, যেটা এই অতিরিক্ত প্রশ্ন যেগুলো আমাদের বইতে নেই, আমাদের বইতে যেগুলো নেই সেগুলো সম্পর্কে আজকে আমরা ধারণা নেব। তাহলে কি হবে, এই কবিতাটা সম্পর্কে আমাদের আরো সুস্পষ্ট ধারণা হয়ে যাবে। তাহলে অতিরিক্ত প্রশ্ন সম্পর্কে আমরা ক্লাস শুরু করছি। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কতগুলো প্রশ্ন রয়েছে? এখানে 25টা প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন আমরা পড়বো, তার উত্তর করার চেষ্টা করব। দেখো, 1 নম্বর প্রশ্ন, কোন হাওয়া বইছে? উত্তরে হাওয়া বইছে। গুড। 2 নম্বর, গল্প বুড়োর শারীরিক অবস্থা কেমন? থুরথুরে। বাহ বাহ বাহ। গল্প বুড়ো কোথায় হেঁটে চলেছে? পথ ধরে। গল্প বুড়ো কখন হাঁটতে গেছে? ভোরবেলায়। আর একটু বাড়ানো যায়, শীতের ভোরবেলায়, সেটা বললে বেশি ভালো হয়। 5 দাগ, গল্প বুড়ো সত্বরে হাঁটছে কথাটির অর্থ কি? তাড়াতাড়ি হাঁটছে। গল্প বুড়ো মুখ ব্যথা হয়ে গেছে কেন? চেঁচিয়ে চেঁচিয়ে। গল্প বুড়ো চেঁচিয়ে কি বলছে? রূপকথা চাই রূপকথা। গল্প বুড়ো হাঁক ছেড়ে কি বলছে? আয় রে তোরা ছুটে আয়, এ কথা বলছে না? দেখবি যদি জলদি আয়। গল্প বুড়ো ছোটদের ডাকছে কেন? গল্প শোনার জন্য। গল্প বুড়ো ঝোলাটা কোথায় রেখেছে? পিঠে বা কাঁধে, তাই তো? আচ্ছা, গল্প বুড়ো ঝোলার মধ্যে কোন কোন গল্প আছে? রূপকথার গল্প আছে আর আজগুবি গল্প আছে। সার বাঁধা কি আছে? সার বাঁধা কি আছে? কড়ির পাহাড়। কোন জিনিসে চোখ ধাঁধিয়ে যায়? মানিক হীরায়। কোন জিনিসটি ঝলমলে?
সোনার কাঠি। কোন জিনিসটি টলমলে? ময়নামতি। কোন মাঠের কথা বলা হয়েছে? তেপান্তরের। কোন হাটের কথা বলা হয়েছে? আচ্ছা, কি? হট্ট মেলার হাটখানি। আচ্ছা, স্বপ্নবুড়োর থলেতে কে বন্দি অবস্থায় আছে? কেশবতী নন্দিনী। শীতের সকাল কেমন? প্রখর, প্রখর, প্রখর। প্রত্যুষ মানে সকাল বা ভোর। আচ্ছা, যে স্বপ্নবুড়োর কাছে আসবে না সে কেমন বা সে কে? সে হচ্ছে শত্রু। যে আসবে না সে শত্রু। 21 দাগ, যারা আসবে না তাদের স্বপ্নবুড়ো কি করবে? গল্প শোনাবে না। 22 দাগ, কারখানাগুলো কেমন? আজগুবি গল্পের কারখানা। কিসের দ্বারে উল্লেখ আছে? দ্বারের উল্লেখ কিসের আছে? মন পবনের। কোন দ্বার? মন পবনের দ্বার। কবিতায় শীতকালের ভোরবেলাকে কি বলে চিহ্নিত করা হয়েছে? শীতের প্রত্যুষ, প্রখর শীতের প্রত্যুষ, প্রখর শীতের প্রত্যুষ। তাড়াতাড়ি আশাকে কোন শব্দ দ্বারা প্রকাশ করা হয়েছে? জলদি এবং সত্বর, দুটো। কোন কোন শব্দ হবে এখানে, তাই তো? এখানে কোন কোন দুটো লিখলে ভালো হতো। এবার আছে 26 দাগে আমরা যেটা পাচ্ছি, দেখো 25 পর্যন্ত হয়ে গেল। এবার 26 দাগে, 26-এর ক খ, বইছে হাওয়া উত্তুরে বিশেষণ পদ। উত্তুরে বিশেষণ, উত্তুরেটা কি বিশেষণ পদ? গল্প বুড়ো থুত্থুরে, তাহলে থুত্থুরেটা বিশেষণ পদ। কি আছে মোর পাতলা তলপিটায়? পাতলা তলপিটা কেমন? পাতলা, তাহলে এটা কি বিশেষণ? আচ্ছা, কাঁধের উপরে ছোট্ট ঝোলায়, ঝোলাটা কেমন? ছোট্ট, তাহলে বিশেষণ ছোট্ট। আচ্ছা, কেশবতী নন্দিনী, নন্দিনী কেমন? কেশবতী, তাহলে এটা হচ্ছে বিশেষণ। বলবো না কো মজার রূপকথা, কোন রূপকথা? কেমন রূপকথা? মজার, তাহলে এটা মজারটা কি বিশেষণ? আজগুবি সব কারখানা, কারখানা কেমন? তাহলে আজগুবিটা কি হবে? বিশেষণ। মূল্যবান মানিক হীরা চোখ ধাঁধা, তাহলে মানিক হীরা কেমন? মূল্যবান। কেমন মানিক হীরা? তাহলে মূল্যবানটা কি? বিশেষণ। মূল্যবানটা বিশেষণ। সোনার কাঠি ঝলমলে, সোনার কাঠি কেমন?
তাহলে ঝলমলেটা কি? বিশেষণ। বিশেষণ। শীতের প্রখর প্রত্যুষে, প্রত্যুষটা কেমন? প্রখর। তাহলে প্রখরটা হচ্ছে বিশেষণ। তাহলে বিশেষণগুলোর নিচে দাগ দেওয়া গেল। এগুলোকে যখন তোমরা ভিডিও ক্লাসটা দেখবে তখন এই প্রশ্নগুলোকে খাতায় লিখবে, উত্তরগুলোও লিখবে। আমি গ্রুপে প্রশ্নও দিয়ে দেবো। আর কি, এই যে লাইনটাকে পুরোটা লিখবে, ক দাগের লাইনটা পুরোটা লিখে শুধু বিশেষণের নিচে আন্ডারলাইন করে দেবে, বুঝেছো? HW, এটাও HW, এটাও HW থাকলো। 27 দাগ, বিশেষ্য পদে গোল দাও। বিশেষ্য পদ নাম, তাই তো? বইছে হাওয়া উত্তুরে, তাহলে নাম হচ্ছে হাওয়ার নাম, হাওয়া বিশেষ্য পদ। খ দাগে গল্প বুড়ো থুত্তুরে, একটা নাম হচ্ছে গল্প বুড়ো, একটা দাদু, তাই তো? তাহলে কি আছে মোর তলপিটায়, একটা বস্তুর নাম হচ্ছে তলপি, তাহলে বস্তুটায় গোল হবে। কাঁধের উপর এই ঝোলা, কাঁধ আমাদের শরীরে একটা জায়গার নাম, আবার ঝোলা একটা জিনিসের নাম, এই দুটো বিশেষ্য পদ। কেশবতী নন্দিনী, তাহলে নন্দিনী একটা মেয়ে, এটা বিশেষ্য পদ, নাম বোঝাচ্ছে। বলবো না কো রূপকথা, কি বলবে না? রূপকথা বলবে না। রূপকথাটা গল্পের নাম। আজগুবি সব কারখানা, কারখানাটা জায়গার নাম, বিশেষ্য পদ। মানিক হীরা বস্তুর নাম, দামি দামি বস্তুর নাম, বিশেষ্য পদ। চোখ আমাদের শরীরের একটা অঙ্গের নাম, এটা এটা কি? তাহলে এটা বিশেষ্য পদ। বেশ। সোনার কাঠি ঝলমলে, সোনার কাঠি পুরোটা বিশেষ্য পদ, কাঠি একটা জিনিসের নাম। শীতের প্রখর প্রত্যুষে, শীত প্রত্যুষ সকালবেলা একটা সময়ের নাম। ভাঙবো কাদের মূর্খতা, কি ভাঙবো? তাহলে একটা বিষয়বস্তুর নাম মূর্খতা। আসবে না যে শত্রু সে, শত্রু এক ধরনের সম্পর্কের নাম, বন্ধু শত্রু, তাহলে এটা বিশেষ্য পদ। বলবো না কো রূপকথা, রূপকথা, রূপকথাটা গল্প, বিশেষ্য পদ। তাহলে এইভাবে তোমরা কি করবে, পুরো বাক্যটাকে লিখে তার বিশেষ্য পদটাকে গোল করবে। এটাও তোমাদের HW থাকছে, পারবে তো? আচ্ছা, 28 দাগে চলে আসো। ক্রিয়াপদের নিচে দাগ দিতে হবে। বইছে হাওয়া উত্তরে, কাজ বোঝাচ্ছে কোনটা দিয়ে? বইছে, তাহলে এটা বইছে হবে বিশেষ ক্রিয়াপদ। চলছে হেঁটে পথ ধরে, চলছে আর হেঁটে দুটোই ক্রিয়াপদ। কি আছে মোর তলপিটায়, আছে, আছে হচ্ছে ক্রিয়াপদ।
রূপকথা চাই রূপকথা, তাহলে এই যে চাই, এখানে রূপকথা হবে, হ্যাঁ রূপকথা হবে, রূপ। তাহলে চাই, চাইটা কি? ক্রিয়াপদ। সে ডাকছে, সে ডাকছে রে, এই ডাকছে এটা হচ্ছে ক্রিয়াপদ, ডাকা একটা কাজ। আচ্ছা, বলবো না কো রূপকথা, বলবো না, এই যে বলবো না কো, এটা হচ্ছে ক্রিয়াপদ। ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, ওঠ ক্রিয়াপদ। ঘুম ছেড়ে, ছেড়েটা ক্রিয়াপদ। দেখবি যদি জলদি আয়, আয়টা ক্রিয়াপদ, দেখবিটা ক্রিয়াপদ। ভাঙবো তাদের মূর্খতা, ভাঙবো ভেঙে ফেলবো ক্রিয়াপদ। 29 দাগে আসো, 29 দাগে দেখো আবার প্রশ্ন বলেছে, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? ভোরবেলা। কখন আসে? 30 দাগে গল্প বুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প আছে? রূপকথার গল্প আছে, আজগুবি গল্প আছে। 31 দাগ, গল্প বুড়ো শীতকালের ভোরবেলা ভোরে কিভাবে ছোটদের ঘুম থেকে উঠাতে চায়? কিভাবে উঠাতে চায়? হাঁক ছেড়ে, তাই না? এগুলো বইয়ের প্রশ্ন, বইয়ের থেকে নেওয়া হয়েছে। 32 দাগ, রূপকথার কোন কোন বিষয় কবিতায় বর্ণিত আছে? সোনার কাঠি, রূপোর কাঠি, তারপরে মানিক হীরা, দ্বার মন পবন, আর কি আছে? এগুলো বলেছি আগের দিন, বইয়ের প্রশ্ন তো এগুলো, সে কটা লিখবে। গল্প বুড়ো কাদের গল্প শোনাবে না? যারা ছুটে আসবে না। যারা গল্প শুনতে আসবে না তাদের কিভাবে জব্দ করবে? গল্প না বলে। শীতকালের হাওয়া কোন দিক থেকে বয়ে আসে? উত্তর দিক থেকে বয়ে চলে। এগুলো বইয়ের প্রশ্ন, এই কটাকে আবার HW হিসেবে করবে। এবার চলে যায় শব্দার্থ। উত্তরে, উত্তর দিক থেকে বয়ে আসা। থুত্থুরে, নড়বড়ে। সত্তর, তাড়াতাড়ি, হাঁক, জোরে জোরে ডাকা। তল্পি, ঝোলা। দৈত্য, দৈত্য মানে বিরাট বড় মানুষ। দানব তাই, অনেক বড় মানুষ। যক্ষীরাজ, যক্ষীরাজ মানে গল্পের, রূপকথার গল্পের একজন রাজা। রাজপুত্র, রাজার ছেলে। পক্ষীরাজ, পক্ষীরাজ রূপকথার গল্পের এক ধরনের পাখির মতো দেখতে ঘোড়া। মন পবন, মন পবন কথার অর্থ কি? মন পবন একটা বড় নৌকার নাম। দাঁড়, নৌকা চালানোর জন্য যে লাঠি থাকে। আজগুবি, যার কোনো অর্থ হয় না। জলদি, তাড়াতাড়ি। সার, সারি বেঁধে পরপর সাজানো। ঝলমলে, উজ্জ্বল। তেপান্তর, অনেক বড় মাঠ বা রূপকথার মাঠ। হট্টমেলা, যে মেলায় মানে হট্টগোল হয়, চেঁচামেচি বেশি হয়। কেশবতী, যার মাথায় চুল আছে। বন্দিনী, যাকে বন্দি করে রাখা হয়েছে। প্রখর, খুব, ভীষণ, তীব্র।
প্রত্যুষ সকাল। মূর্খতা, মূর্খতা হচ্ছে যার মধ্যে জ্ঞান কম, জ্ঞান কম থাকা অবস্থাকে মূর্খতা বলে। রূপকথা আজগুবি গল্প। শত্রু, যার সঙ্গে ভালো সম্পর্ক নেই তাকে শত্রু বলে। বিপরীত শব্দ 37 দাগে দেখো, উত্তুরে দক্ষিণা, থুত্থুরে শক্ত সবল, সত্তর ধীরে ধীরে, শীতের গরমের, ভোরে সন্ধ্যায়, চেঁচিয়ে আস্তে আস্তে বা মৃদু কণ্ঠে, দানব মানব, ঘুম ছেড়ে ঘুমিয়ে, রাজপুত্তুর রাজকন্যা, জলদি ধীরে ধীরে, আজগুবি অর্থযুক্ত, ভর্তি খালি, আটকালো ছেড়ে দিল, ঝলমলে মেরমেরে বা রংচংহীন, বন্দিনী মুক্ত, প্রখর প্রখর কি হবে বিপরীত? মৃদু বা অল্প। প্রত্যুষ ভোরবেলা সন্ধ্যাবেলা। সাজ, মূর্খতা জ্ঞান বা জ্ঞানী, জ্ঞান হবে জ্ঞান। রূপকথা সত্যি গল্প, শত্রু বন্ধু হলো। তাহলে এই যে 37 দাগ পর্যন্ত পেলাম। এরপরে আছে 38 দাগে বাক্যকে বাড়াও, আর 39 দাগে পদগুলির পরিবর্তন করো। বেশ, তাহলে এবার বাক্যটাকে বাড়াই। বইছে হাওয়া উত্তরে কোন কালে? শীতকালে হাওয়া, শীতকালে বইছে হাওয়া উত্তরে, বাক্য বেড়ে গেল। তারপরে চলছে হেঁটে পথ ধরে, ভোরবেলায় চলছে হেঁটে পথ ধরে, কে চলছে? আচ্ছা গল্প বুড়ো, তাহলে এখানে হবে গল্প বুড়ো চলছে হেঁটে পথ ধরে। 3 দাগে ঘুম ছেড়ে আজ ওঠতোরা, কারা? ঘুম ছেড়ে আজ ওঠতোরা বাচ্চারা, বাচ্চারা আজ ঘুম ছেড়ে আজ ওঠতোরা। দেখবি যদি জলদি আয়, কারা? বাচ্চারা। তাহলে বাচ্চারা দেখবি যদি জলদি আয়, একটু বাক্যটা বাড়লো না? এরপরে কাঁধের উপর এই ঝোলা, কোন ধরনের ঝোলা? কাঁধের উপর এই মোটা ঝোলা, কোন ঝোলা? বা গল্পের ঝোলা। এভাবে বানাতে হবে, বাক্যটাকে বাড়িয়ে দেবে। এটা আমি আর বলবো না, এটা আগে বুঝিয়ে দিয়েছি, HW থাকলো। এরপরে যাব 39 দাগে পথ পরিবর্তন। উত্তুরে উত্তর, উত্তুরে, উত্তুরে হচ্ছে বিশেষণ, উত্তর হচ্ছে বিশেষ্য। শীত, শীত হচ্ছে বিশেষ্য হয়। শৈত্য, শৈত্য হচ্ছে বিশেষণ, শৈত্য প্রবাহ। ঘুম, ঘুমন্ত, ঘুম হচ্ছে বিশেষ্য, ঘুমন্ত বিশেষণ। ছুটে ক্রিয়াপদ, ছুটন্ত বিশেষণ। মাঠ বিশেষ্য, মেঠো বিশেষণ। বন্দি বিশেষণ।
বন্দিত্ব, বন্দিত্ব তয়, এই যে ব দন্তের নয় দয় দীর্ঘি তয় ব, এটা হচ্ছে বিশেষ্য। শত্রু, শত্রু বিশেষ্য, শত্রুতা, শত্রুতা বিশেষণ, শত্রু মনোভাবাপন্ন বিশেষণ। মূর্খতা, আচ্ছা মূর্খতা, এখানে কিন্তু মূর্খতা দেখো আর মূর্খ, মূর্খ হচ্ছে বিশেষণ আর মূর্খতা হচ্ছে বিশেষ্য। তাহলে পারবে? এই পর্যন্ত সব তোমরা HW করে নিয়ে আসবা। প্রচুর কাজ, অনেক লিখতে হবে, অনেক লিখবে। আমি গ্রুপে প্রশ্ন দিয়ে দিচ্ছি, উত্তর করে দিলাম, এই উত্তরটা দেখার পরে তারপরে করবে। HW নির্দিষ্ট সময়ে জমা করতে হবে। তাহলে আজকের মতো আমাদের ক্লাস শেষ হয়ে গেল।